এই দেখেন, এটা হলো বনানী চেয়ারম্যান বাড়ি সেতু ভবনের সামনে। এখানে 3-4টা মোটরসাইকেল অলরেডি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। যে মুরব্বী কাকা পড়ে গেছিলেন না?
হ্যাঁ, পড়ে গেছে।
এমনি ব্যথা পাইছেন কাকা?
হ্যাঁ, ব্যথা পাইছি।
ব্যথা পাইছেন। ওইখানে একটা ভদ্র মহিলা পড়ে গেছিল 3-4 বার। আবার ওই যে বড় ভাই, ওই যে পাঞ্জাবিওয়ালা, ওই যে
না, যে আজকে যে
ওই পাশে গাড়ি একটা পড়ছে ভয়াবহ।
ওরা কি বেশি আহত?
পানিটা, আজকে পানিটা
ওই তো ওইখানে ওইখানে
ওরে আল্লাহ, এই
এই তো ওই যে
এটা কি পানি বুঝলাম না।
পানির জন্যই পড়ছে, এই যে পিছলে এটা
আজকের কি পানি বুঝলাম, আগে তো পানি দিয়েছে।
এটা মোবিল পানির মোবিল টোবিল আছে। এ বড় ভাই ঠিক আছেন তো?
কিছু খরচপাতি লাগতো, সরকারি ভাবে কিছু খরচপাতি দিলে ভালো হইতো।
সরকারি ভাবে দিবে, সরকার দিবে। এমনি ঠিক আছে না?
তো গাড়ি চালাই, হ্যাঁ হ্যাঁ, আমার অফিস হলো মহাকাশ সিভিকের ওয়াশ অফিস।
ইজতেমায় গেছিলেন? ইজতেমায় গেছিলেন? আহা, আচ্ছা যান আগে যায় নিজে।
আর গাড়ি তো পারাপার কিছু চালাই না, গাড়ি চালাই আমি অস্ত্র।
এখানে যে অনেক গাড়ি পিছলে পড়ে যাইতেছে, তেল তেল তো এই ভাই দেখছে বলে 8-9টা দেখছে অলরেডি পড়ে গেছে। এই ব্রেক করলে
আপনি ছাড়াও আরো ৮-১০টা গাড়ি পড়।
এই যে এখানে
এই পানিতে সমস্যা হয়, এটা কিন্তু পিছলা হয়ে যায় রাস্তা,
এই পানিটা কি রাস্তা দিয়ে গাড়ি চলতে চলতে মোবিল পড়ে না, তেল পড়ে, ওই হালকা পানি যায় কি হয়, ওটা পিছলে হয়, বুঝতে পারছেন?
পিছলা হয়ে যায়। বেশি পানি পড়লে সমস্যা হয়, হালকা পানি।
এটা যদি পানি একবার ভইরা দেয় সমস্যা নেই, কিন্তু হালকা পানি এটা পিছলে হয়, এটা না শুকানো পর্যন্ত হবে না।
আমার গাড়ি তো একবার সকালবেলা স্লিপ করছে।
ওই যে ওই পাশে শুকাই গেছে সমস্যা নাই, এটা যখন শুকায় যাবে তখন ঠিক হবে।
পানি দিল 2 মিনিটের জন্য শুকাই গেল, এই পানি দিয়ে লাভ কি? অতিরিক্ত পানি দিচ্ছে তো তাহলে সব ধুয়ে একবার যাবে।
পানি বেশি দিতে হবে। কাকা যান গা তাহলে, এ ধীরে ধীরে যান, এটা পিছলে যান। এই দেখেন, এই যে এরকম এই যে পানি দেওয়ার কারণে এরকম হালকা মোবিল জাতীয় এই যে বেশি উঠছে, যার জন্য রাস্তাটা পিছলে হয়ে যাইতেছে। এখানে কয়েকটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনারা শুনতে পেলেন। ওই সামনেও একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। এরকম বারবার এই যে দেখেন, এইরকম হালকা পানি দেওয়ার কারণে রাস্তাটা কি হয়, তেলের জন্য পিছলে, তেল থাকে, তেল তেল থাকে রাস্তায়, মোবিল পরে, সেগুলো হালকা পানির কারণে রাস্তা পিছলে হয়ে যায়। এই যে মোটর সাইকেল করে বিশেষ করে সামনে যদি কোনো গাড়ি ব্রেক করে, মোটর সাইকেল যদি একটু ব্রেক করে, এটা পিছলা গাড়িটার অ্যাক্সিডেন্ট হচ্ছে। তো যারা এই যে সমস্ত যারা এরকম পানি দেখবেন অবশ্যই গাড়িটা স্লো করবেন, বিশেষ করে মোটর সাইকেল ভাইদের বলবো একটু স্লো করলে না, যদি আপনি স্পিডে যান কোনো কারণে যদি ব্রেক করেন তাহলে কিন্তু ব্রেক কন্ট্রোল করতে পারবেন না। এই জন্য যেখানে দেখবেন যে এরকম পানি আছে, পানি দিচ্ছে, অবশ্যই আপনারা খুব মানে একদম ধীরে সুস্থে মানে একদম গতিটা নিয়ে নিজের নিয়ন্ত্রণে রেখে গাড়ি চালাবেন, নয়তো যে কোনো ধরনের সময় যে কোনো সময় এই ধরনের একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। এই জন্য আমার এই ভিডিওটা দেওয়া। এটা মহাখালী ফ্লাইওভারের ঠিক আগে সেতু ভবনের সামনে চেয়ারম্যান বাড়ি ইউলুপ থেকে ইউটার্ন থেকে মহাখালী ফ্লাইওভার পর্যন্ত পানি আছে। যারা এই রোডে চলাচল করবে একটু সাবধানে যাবেন, পিছলা হয়ে গেছে রাস্তাটা। যেহেতু আজকে বিশ্ব ইজতেমার আখিরি মোনাজাত শেষে অনেক মুসল্লিয়ান এই দিক দিয়ে যাবেন, মোটরসাইকেল বাইরে বিশেষ করে মোটরসাইকেল বাইরে অনেক সাবধানে থাকবেন, সাবধান। অনেক পিছলা এই রাস্তাটা, পিছলার কারণে এই যে দেখেন হালকা।